না স্যার ওই আসলে একটা হোটেলে চাকরি করতো বেতন বেতন পাইতো না ধরতে গেলে বেকারই আসিল তা আমি কইলাম যে তুই মিজান মোবাইল রিপেয়ারে আয় এদিকে আইলে তুই হাতের স্কিলও শিখতে পারলি আবার হইতে তুই বাংলাদেশে কাজ করতে পারলি না হইলে তুই বিদেশ গেলি মাইনসের হোটেল আর কয়দিন থাকবি এটা কইয়া আনছি আর কি ও এটা নি কইছ আর কিছু কস নাই না স্যার আর কইছি তো কইছি যে অন্য জায়গায় শিখতে 50 60 হাজার টাকা লাগে আর আমনের এখানে তো এত টাকা লাগে না তুই হইতে গরীব মানুষ এত টাকা পাইবো কই তো এইডি কয়া তারপর লই আইছি আমনের দারে অন কিছু এডভাস লইছিনি লগে ওইডা স্যার আমনে হের লগে পার্সনালি আচ্ছা তাহলে অরলে বন কইসা জায়গা তো নাই কই বমুই অরলে তাহলে একটা কাম কর আমার মাথাটা এবো তাহলে আরে ওই খেলাছ নি এবো আমি আইতাছি কিছু কইলেই শুধু তারি मारे এই যে আপনারা এনো জিমেন না আমি 5 মিনিট আইতাছি আচ্ছা সাকিব যে আনসার আচ্ছা কিরে রে আইডি কাট কই

স্যার কাজ জানতে বলতে সিংহা সমুসাইটি বানাইতে পারি আর স্যার আরেকটা বানাইতে পারি আপনার ফাঙ্কাস মাছের তরকারি বানাইতে পারি এটা আমার সবচেয়ে ফেভারিট স্যার সবাই আমার এই খাবারটা পছন্দ করে তোমার তো আমি হোটেলের কথা এই জিগাই নাই এটা হলো মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাই তুমি মোবাইল কাজ সার্ভিসিং এর কাজ কি জানো সেটা কো ঠিক আছে স্যার এমনি দাম কোনো সময় মোবাইল ঠিক করি নাই আজকে আমি প্রথম স্যার দেখ সমস্যা নাই এই জায়গায় সবাই বেসিক লেভেলের কাজ শিখে এই সাকিব তুই তো আবার আইফোনের কাজটা ভালো জানোস আরে শিখা আব্বা হ্যাঁ ওয়ে মায়ে 500 টাকা দন ও যে বাইক দিয়ে নিতাম সন্ধায় খাইবো 500 দিয়ে দিতে কইছে তোমার মা জানো আর কই এই দূর দূরান্ত থেকে ফুলা ফাইন আই এই জায়গা মানানো কাছে তুই ফুলায় থাককে আমার তুই টুটো টুটো কইরা খালি ঘুরস কোন আনে আর 500 টাকা কেন আয় বাবা দাদ দি আয় আব্বা আসসালামু আলাইকুম আব্বা এই সিনেমা একটা জরুরি লাগে বুঝছো ওই এক ফ্রেন্ড আছে টাকা পাইবো কে আই রাস্তায় এই নাই শুস্কির তুই অবস্থা দেখছুস কি চাপা চুপা ভেঙে বাপের খেয়াল রাখছ না বেটা ভালো মন্দ খাওয়াবি আমি তো ব্যস্ত থাকি বিভিন্ন কাজে নাই তুই খেয়ে

আর তুমি আমার সাথে টেরামি করো হ্যাঁ একদম জেডি ধরে ভাই করে দিব বুঝল না তুমি এই আমি ফার্স্ট মিনিট বাসা থেকে আইতাছি এদিকে যদি কোনো কিছু উলটপালট হইছে তোকে দুনোড়া রাইজা দেই উউ আই চলে এককে হটগান দিয়া এককে গরম করে দেব বড় ভাই আওয়াজ নিচে

আমি আসছে পর এই দোকান আর কখনো না আমি নিজে ইনকাম করে দেখামো আফোন যা কইছস মুখ দা কিন্তু কইছস শরম থাকলে আর আইস না যা ইনকাম কইরা নাইছ আমরা কামুনে ইনকাম করতে যাইতাছ দেখছ আব্বু ইনকাম করতে যাইতাছ এটা ছুড়াও ভাই দে ভাই দুনিয়ার কষ্টের কাম এততে তো আমার বাপের মোবাইল ট্রেনিং সেন্টারই বলা কি করতেছে বাপের লাগতে আছে এদিকে আইলাম যে কাম কাম থো ওনা আজকে রাজেরলেই দিব ভাই কি আর আমনা নকিয়ারেন আমি কইছি নিজের ভাই নিজে দাঁড়ায় জামো নিজের পায় নিচে দাঁড়াবি কেন শেষ শাশফিন তো নিজের বায়ে ছায়াতলই তো আওয়া লাগলো আমার এই প্রজেক্টে কাজ চলতেছে তুই আমার এই প্রজেক্টে দাঁড়াও আয় বসস কত বড় আরামজাদা তুই কাম করছি এত কথা বই ধরুন না আপনার প্রজেক্ট কি গোছ এটা দেখে কাম করি না হাফ বেলা হাজিরা দেন আমার দা বাক বাইজা তোর মাইটা টেনশন করতে আছে বাইজা এ আইসা টিয়া নিতে যত হারামজাদা ফালিয়ে দি সব আপনি এনো আমলা সিলা সিলা করতে আছেন মানুষ শুনতে তো সিলা সিলা হন না রানো সময় নাই এনো সবই আমারই কর্মী একটা কথা মনে রাইস এই দুনিয়া জানুই যাবি ভাই সব কিছু এটা মাথায় রাইস যা আল্লাহ তুই একটা কথা কি বন্ধুরা নিজের স্বেচ্ছায় কখনো বাবা মাকে কষ্ট দিবেন না বাবা মা যা আছে তো আছেই তার বাইরে নিজে কিছু ইনকাম করার চেষ্টা করুন দিন শেষে আপনার মূল চাপি আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি সন্তান তাদের বাবা মারও কিছু নাই আর একটা কথা হচ্ছে ইনকাম করার জন্য আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে সেটা যে কোনো স্কিল হতে পারে যেমন ধরেন কার ড্রাইভিং মোবাইল সার্ভিসিং কম্পিউটার সার্ভিসিং কম্পিউটার ট্রেনিং যে কোনো কিছু হতে পারে আর বন্ধুরা বর্তমান যুগে আমার পক্ষ থেকে বেস্ট চয়েস হচ্ছে মোবাইল সার্ভিসিং আর এটা কেন নিশ্চয় আপনাদের বলা লাগবে না আর যারা একদিক থেকে মোবাইল সার্ভিসিং শিখতে চান তারা মিজান মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার থেকে যোগাযোগ করতে পারে দেওয়া থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোন কল তবে ফোন সার্ভিসিং শিখতে হবে বিষয়টা এরকম না বেকারত্ব দূর করার জন্য আপনি যেকোনো ধরনের স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন ধন্যবাদ